আসসালামু আলাইকুম। আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের সবজি রান্না করব, যেটা খেতে খুব টেস্টি। এই সবজির মধ্যে থাকবে আলু, কাঁঠালের বিচি, ধুন্দুল, পেঁপে, পটল আর টমেটো। আমি সবগুলো সবজি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আপনারা চাইলে যে যেরকম ইচ্ছা কাটতে পারেন, তবে একই সাইজ করে কেটে নিলে সবজিটা খেতেও সুন্দর হয়, টেস্টও ভালো হয়, দেখতেও সুন্দর হয়। এইভাবে করেই আমি সবগুলো কেটে নিয়েছি। এইবার আমি মশলাগুলো দিয়ে দেব। লবণ দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চামচ, হলুদ গুঁড়া দিলাম এক চামচের একটু কম, ধনিয়া গুঁড়া দিলাম এক চামচের একটু কম, আদা বাটা দিলাম এক চামচ, দিয়ে পানি দিয়ে দিব। এখানে আমি সবজিগুলো ডুবিয়ে পানি দিব যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে আসে। এবার চুলাটা জ্বালিয়ে দিব। সবজিটা সেদ্ধ হয়ে আসার পর্যন্ত আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন বেশি বেশি করে ফলো করবেন। আর যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এবার আমি যে সবজিটা সেদ্ধ করে নিয়েছি সেটা বাগার দিব অথবা তেলে দিয়ে নেব। প্রথমে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম। এরপর কাঁচা জিরা দিয়ে দিয়েছি ফোড়নে, দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, রসুন কুচি করে দিয়ে দিলাম তিন থেকে চারটি, চার থেকে পাঁচটি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে আসলে এখানে আমি এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিব। এই পাঁচ ফোড়নটা দিলে সবজির স্মেলটা খুব সুন্দর আসে এবং খেতেও অনেক টেস্টি লাগে। এই সবজি সাদা ভাত, রুটি সাথে খেতে অনেক ভালো লাগে। এবার টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আমি শেষে দিলাম যাতে এটা একটু গোটা গোটা থাকে, গলে না যায়। আপনারা চাইলে সবজি সেদ্ধর সাথেও টমেটো দিতে পারেন। এবার সবজিগুলো ঢেলে দিলাম। ভালো করে মাখিয়ে নেব মশলার সঙ্গে। এখানে কিছুক্ষণ হতে দেব যাতে মশলাগুলো ভালো করে সবজির মধ্যে ঢুকে যায়। সামান্য একটু চিনি দেব, কারণ চিনিটা দিলে এর টেস্টটা আরও বেশি আসবে। সবজি রান্না আমার প্রায় হয়ে এসছে। নামানোর আগে আমি কিছু ভাজা জিরা গুঁড়ো করে রেখেছি, সেটা ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। এই সবজিটা খেতে আমার বাসার সবাই অনেক পছন্দ করে। কাঁঠালের বিচি দিয়ে সবজিটা রান্না করা হয়। আপনারাও প্লিজ ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
একটু নাড়াচাড়া করে আমি রান্নাটা নামিয়ে নেব। দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক টেস্টি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।